নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি খুব সাধারণ একটা রান্না। আসলে মুসুর ডাল রান্না করব সজনে ডাঁটা দিয়ে। আর এই রান্নাটা গরমের দিনে খেতে যে কি ভীষণ ভালো লাগে। ডাউল খেতে আমরা সবাই পছন্দ করি, আর এই সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল রান্না করলে খেতে হবে মাছ মাংসের থেকেও সেরা, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমে ডাউল খেতে, চাটনি খেতে ভীষণ ভালো লাগে। ডাউলটা প্রথমে ধুয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, ডাউলে লবণও দিয়ে দিয়েছি। এবার জলটা শুকিয়ে গেলে চামিচ দিয়ে একটু ডাউলটাকে ভেঙে দিচ্ছি, তাহলে ডালটা খুব ভালো লাগবে খেতে। আর ডাউলটা যদি ছাক্কা ছাক্কা থাকে তাহলে খেতে অতটা ভালো লাগে না। ডাউল রান্না আমরা সবাই জানি, তবে মাঝে মাঝে কিছু কিছু রান্না ডাউলই হোক আর অন্যান্য রান্নাই হোক, খুব সাধারণভাবে রান্না করলেও খেতে ভীষণ ভালো লাগে। এবার ডাউলের মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। ডাউল সবসময় গরম জল দিয়ে রান্না করতে হয়, তাহলে খেতে ভীষণ ভালো লাগে, ডাউলের টেস্টটা হয় অসাধারণ। এবার ডাউলটাকে জলের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে। এবার ডাউলটা জাল হোক, তবে জলটা অনেকটাই জাল করে নিয়েছি। এবার জলটা আমি ডাউলের সাথে আর একটু জাল করে নেব। আর আমি সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এখন এই সময় সজনে ডাঁটাগুলো খেতে ভালো লাগে, তবে এরপরে একটু বেশি বড় হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর সজনে ডাঁটাগুলো আমি কেটে ধুয়ে রেখেছি, এবার ডালের উপর দিয়ে দিব। এবার সজনে ডাঁটাগুলো ডালের উপর দিয়ে দিলাম, দিয়ে সজনে ডাঁটাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যদি ভালো লাগে এই ডাউল রান্না, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ডাউলটা আমি ফোড়ন দিয়ে দিব। অনেকটা জাল করে নিয়েছি আর সজনে ডাঁটাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডাউলটা ফোড়ন দেব।
আর গরমের মধ্যে এরকম ডাউল থাকলে, সাথে একটু টমেটোর চাটনি থাকলে আর কি, খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটা, এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আমি অবশ্যই এখানে কোনো পেঁয়াজ কুচি দিব না। কালো জিরেটা ভাজা হয়ে গেলে আমি ডাউলটা ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রান্নাটা হয়ে গেল। ডাউলটা এবার একটু উতল আসলে আমি নামিয়ে নিব। যদি ভালো লাগে তবে এভাবে অবশ্যই একবার সজনে ডাঁটা দিয়ে ডাউল রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি আজকে মসুর ডাল দিয়ে রান্না করেছি, তবে আমি মাঝে মাঝে এই ডালটা মটর ডাল দিয়েও করি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর ডালটাও আমার হয়ে গেছে। এবার আমি ডালটা চুলা থেকে নামিয়ে একটা বোলে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।